সূরা ফাতিহা সাতবার সরিষার তেলের ওপর ফুঁ দিলে কি হয়? আপনি রোগে আক্রান্ত, রোগ আপনার ভালো হচ্ছে না, কোনোভাবেই হয় না, কঠিন বিপদে আছেন, বিপদ আপনার জীবন থেকে দূর হয় না। তো আমি এমন একটি আমলের কথা বলবো, এই সূরার আমল যদি করতে পারেন তাহলে কঠিন জটিল রোগ থেকে মুক্তি পাবেন। মালিক ইবনে উমাইর রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহা সব রোগের মহা ঔষধ। সুনানে দারিমি হাদিস নাম্বার তিন হাজার চারশো তেরো নাম্বার। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো, সূরা ফাতিহাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র রোগের মহা ঔষধ। বহু হাদিসে সূরা ফাতিহার ফজিলত বর্ণিত হয়েছে। হযরত জাফর সাদেক তিনি বলেন যে সূরা ফাতিহা চল্লিশ বার পাঠ করে পানির ওপর দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এর বরকতে জ্বর দূরীভূত হয়ে যাবে। ফজরের নামাজের সুন্নাত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে একচল্লিশ বার সূরা পাঠ করে চোখে ফুঁ দিলে চোখের ব্যথা সমস্যা দূর হবে। শেষ রাতে এ সূরা একচল্লিশ বার সূরা ফাতিহা তেলাওয়াত করলে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেবেন। এ সূরা চল্লিশ দিন নিয়মিত তেলাওয়াত করে পানিতে ফুঁ দিয়ে অসুস্থ ব্যক্তিকে পান করালে আল্লাহ অসুস্থতা দূর করে দেবেন ইনশাআল্লাহ। তো এই সূরার অনেক ফজিলত। এবারে আপনি কোনো রোগে আক্রান্ত আছেন, আপনার ব্যথা হোক, যে কোনো শরীর সোজা হয়ে দাঁড়াতে পারেন না, তা আমি এতটুকুন বলবো, তেল নেবেন অথবা পানি, সাতবার সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে আপনি একবার দুরূদ শরীফ পাঠ করবেন, দিয়ে ওই সরিষার তেলে বা পানিতে ফুঁ দিয়ে আপনি কি করবেন, ব্যথার জায়গাতে বা যে কোনো আপনি সমস্যাতে আছেন ওই তেলটা ব্যবহার করবেন। পেটের যদি কোনো সমস্যা থাকে তাহলে সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফুঁ দিয়ে আপনি সেটাকে পান করুন, কিন্তু আশা ভরসা রেখে করতে হবে। প্রিয় ভাই, যারা খুব অভাবে আছেন, আপনার অভাব জীবন থেকে দূর হয় না। তো আমি এতটুকুন বলবো, শেষ রাতে সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে দোয়া করবেন।
হাত উঠিয়ে আপনি দোয়া করবেন। এবং সূরা ফাতিহা এই সূরা পাঠ করলে আল্লাহর অনুগ্রহ লাভের পথ তৈরি হয়। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো যে এই সূরার আমল যদি করতে পারেন, একটি আয়াত রয়েছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। তো প্রিয় ভাই, আপনার যদি সাহায্যেরও প্রয়োজন হয় তাহলে রাতে উঠবেন, রাতের এক তৃতীয় অংশে উঠে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবেন। পাঠ করার পরে এই আয়াতটিকে পাঠ করবেন, হাত উঠিয়ে দোয়া করবেন, আপনার যে রিজিকের সমস্যা আছে সমস্যা দূর হয়ে যাবে। আপনি যে রোগে আক্রান্ত আছেন সেই নিয়ত করে আপনি করবেন, কঠিন জটিল রোগ থেকে আপনি মুক্তি পাবেন। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো যে এই এমন একটি সূরা, এর বরকত এর ফজিলত আছে, যদি জীবনের আশা ছেড়ে দেওয়া রোগীকে যদি ফুঁ দেয়, অসুস্থ রোগী, খুবই রোগী, তাহলে সেও ভালো হয়ে যাবে, কিন্তু আশা ভরসা লাগবে। এবং একটি কথা আপনাকে বলবো, আপনার দোয়া আমল কবুল হলে ভালো হবে। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো যে আমল দোয়া কবুল তখনই হবে যখন আপনি পুরোপুরি মমিন হতে পারবেন, মোত্তাকি হতে পারবেন, সমস্ত হারাম থেকে বাঁচতে পারবেন, আর পূর্ণ আশা রেখে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। একবার আমল করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।